নামাজ হয়েছে, জানাজার নামাজ হয়েছিল ইন্তেকালের পরে। এত বড় দরজার আলিম ছিলেন তিনি। তো সেই আব্দুল্লাহ বিন মুবারক হঠাৎ করে চেয়ে দেখে একটা বৃদ্ধা মহিলা এখানে খুব চিন্তিত অবস্থায় আছে। তো উনি যাইয়া ওখানে ওই মহিলার পাশে যাইয়া সেরা উনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, হে মা, হে উম্মি, আরবি ভাষায় আপনি এখানে কি করছেন, কি এখানে কি করেন? তো মহিলা ভাষা নরমালি ওয়া আলাইকুম সালাম, উনি এইভাবে উত্তরটা দিতেন। কিন্তু উনি কি করলেন, আল্লাহর কোরআন থেকে উত্তরটা দিলেন। কোরআনের একটা আয়াত উনি পড়লেন। কি আয়াতটা পড়লেন? আব্দুল্লাহ বিন মুবারক উনি সালাম দিলেন, সালামের উত্তরটা মহিলা ওয়া আলাইকুম সালাম না বলে কোরআনের আয়াতটা পড়লেন, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। আপনারা যখন জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার পক্ষ থেকে, রবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম দেওয়া হবে। উনি ওই আয়াত পড়ে বললেন আল্লাহ রহমত, আল্লাহ ওয়া আলাইকুম সালাম না বলে সেই রবের পক্ষ থেকে তাকে সালাম দেওয়া হবে, আমি তোমার সেই সালামের উত্তর কোরআনের ভাষা দিয়ে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক বললেন, আমি সালাম দিলাম, আমার সালামের উত্তরটা উনি কোরআনের ভাষা দিয়ে দিলেন, তাহলে দেখি অন্যভাবে। তো বলে যে ঠিক আছে, আপনি এখানে কি করেন, আপনি কি কি বসে আছেন কেন? তার আরবি ভাষায় বললেন। তো উনি তখন কোরআনুল কারীমের আরেকটা আয়াত পড়লেন। কি পড়লেন? বললেন ওমাইয়ুদলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। অর্থাৎ মানুষ যখন কেউ যদি পথভ্রষ্ট হয়ে যায়, আল্লাহ যদি তাকে পথ না দেখায়, সে আর পথ পাইতে পারে না। উনি বোঝাতে চাইলেন, আমি হজ করতে আসছিলাম, আমি রাস্তা হারিয়ে ফেলেছি, এই জন্য আমি এখানে বসে আছি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক উনি বললেন, আমি এত বড় আলেম, জমানার মুজাদ্দিদ, এত বড় শেখ, আমি বলি আমার আরবি ভাষা দিয়া, আর উনি উত্তরটা দেয় কোরআনের ভাষায়। মহিলা তো সাধারণ মহিলা নয়। তো আবার বললেন, ঠিক আছে, আমি বুঝলাম আপনি রাস্তা হারিয়ে ফেলেছেন, আপনি রাস্তা পথ ভুলে এখানে বসে আছেন, তবে আপনি কোন দেশ থেকে আসছেন? আব্দুল্লাহ বিন মুবারক মনে মনে ভাবলেন, দেশের নাম উনি কোরআনে পাইব কোত্থেকে? বললেন, আপনি কোন দেশ থেকে আসছেন, কোথায় যাবেন, কোন দেশের মানুষ, আমি তো কিছুই জানি না। আবার মহিলা কোরআনুল কারীমের আরেকটা আয়াত পড়লেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাসূলকে বাইতুল্লাহ থেকে, যিনি তার হাবিবকে বাইতুল মাকদাসে নিয়ে ইসরা করেছিলেন, ভ্রমণ করেছিলেন, সেই মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করে কোরআনুল কারীমের এই আয়াত চোদ্দ পারাতে সূরা বনী ইসরাইলের প্রথম আয়াত নাযিল হয়েছে। উনি আয়াত পড়লেন আর উনি বুঝাইতে চাইলেন, রে আব্দুল্লাহ বিন মুবারক, আমি কোন দেশের বাসিন্দা? আমি ফিলিস্তিন থেকে বাইতুল মুকাদ্দাস থেকে আসছি, আমি পথ ভুলে এই রাস্তায় বসে আছি, তুমি যদি পারো আমার কাফেলার সাথে আমাকে যোগাযোগ করে দাও, অথবা আমাকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক বুঝতে পারলেন যেহেতু উনি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, উনি বুঝতে আর বাকি রইল না যে উনার উনার দেশের বাড়ি, গ্রামের বাড়ি মসজিদে আকসা ফিলিস্তিনে, তাহলে সেই পথেই ওনাকে নিয়ে যেতে হবে। তো উনি মনে মনে ভাবলেন, ঠিক আছে আপনি মসজিদে আকসাতে যাবেন, তা আপনি কতদিন পর্যন্ত এখানে বসে আছেন, কয়দিন পর্যন্ত বসে আছেন? উনি ওনার আরবি ভাষা দিয়া বলছেন যে আপনি কতদিন পর্যন্ত, উনি চাচ্ছেন যে দেখি উনি আমার সাথে মুকালামাতুল আরাবিয়া, উনি আরবি ভাষায় নিয়ে আমাকে কথা বলেন। মহিলা এত বড় মহিয়ান গরিয়ান, এত বড় জ্ঞানের প্রজ্ঞা, কোরআনের এলেম তার ছিল। সে কোরআনুল কারীমের আর একটা আয়াত পড়লেন, সে কোরআনুল কারীমের আর একটা আয়াত পড়লেন, সালাসা লায়ালিন সাবিয়া। রে আব্দুল্লাহ বিন মুবারক, আমি তিন দিন তিন রাত হয়ে গেল আমি এই জায়গার মধ্যে বসে আছি। সুবহানাল্লাহ। এই আয়াতটা ঈসা আলাইহিস সালাতু সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন, তখন ঈসা নবী জন্মের পরে ঈসা নবীর মারে আল্লাহ নির্দেশন দিছিলেন যে যখন তোমার উপর তো বিভিন্ন দুর্নাম দিছে, বাবা ছাড়া পুত্রের সন্তান জন্ম দিয়েছে, এখন তুমি যদি তারা যখন এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যদি তদানীন্তন কালের মানুষগুলো যখন তোমার কাছে আসবে, আসার পরে তুমি ইশারা করে কথা বলবা, আর তুমি বলবা সালাসা লায়ালিন সাবিয়া, আমি তিন দিন তিন রাত্র কথা বলা কি নিষেধ। উনি আয়াত পরে মহিলা বুঝাই দিলেন যে আমি তিন দিন তিন রাত্র পর্যন্ত এই জায়গার মধ্যে আছি। সুবহানাল্লাহ। কত বড় বিচক্ষণ আল্লাহ কোরআনের তার কত জ্ঞানের অধিকারী। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক যতই কথা বলেন ততই উনি আশ্চর্য হয়ে যাচ্ছেন। এবার মহিলাকে প্রশ্ন করলেন, ঠিক আছে বুঝলাম আপনি তিন দিন তিন রাত্র পর্যন্ত এখানে আছেন, তো আপনি খান কি, আপনার খাবার দাবার কি? উনি কোরআনুল কারীমের আয়াত আয়াত পড়লেন, কি পড়লেন? ওয়ায়ুতঈমুনি ওয়ায়াসকিন। সেই মহান আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে খাওয়ান, তিনি আমাকে পান করান। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক উনি আশ্চর্য হয়ে গেলেন। এবার উনি মনে মনে ভাবলেন, ঠিক আছে আপনি আল্লাহ আপনাকে খাওয়ান, তবে এখানে অনেক অনেক ঘটনাটা যিনি লিখেছেন ইবনে হিব্বান, একজন বিরাট বড় আলিম ছিলেন, তার ঘটনাতে তার কিতাবের মধ্যে এই ঘটনাটা এনেছেন ইবনে হিব্বান।
উনি বলেন তার পাশে আল্লাহ খাওয়ান, ঠিক আছে বুঝলাম, আমি যে কথা থেকে আসছিলাম, ফিহি আয়াতুম বাইয়িনা, আল্লাহ বলেন খানায় কাবা, আল্লাহ অনেক নিদর্শনগুলো রেখে দিলেন। এই নিদর্শনের মধ্যে জমজমের পানি একটা নিদর্শন। মহিলার কাছে তো জমজমের পানি ছাড়া আর কিছুই ছিল না। উনি বললেন আমি তিন দিন তিন রাত্র পর্যন্ত আমি এখানে আছি, আল্লাহ আমারে খাওয়ান, আর আমি জমজমের পানি খেয়ে খেয়ে আমি সেখানে অবস্থান করছি। সুবহানাল্লাহ। এই জন্য কোনো মানুষ যদি জমজমের পানি চল্লিশ দিন পর্যন্ত যদি কোনো কিছু না খায়, আল্লাহ পাক খাবারের যে প্রোটিন দিয়ে আছে, তারপরে একটা মানুষ মারা যাবে না। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মুবারক বললেন ঠিক আছে, আল্লাহ আপনাকে খাওয়ায়, আপনি পানি খেয়ে আছেন, তবে নেন আমি একটু খাবার দিই, এই খাবার টুকুন আপনি খান। এখন কোরআনুল কারীম থেকে উনি আরেকটা আয়াত পড়ে ফেললেন। সুবহানাল্লাহ। উনি কি বললেন? সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। কোরআনুল কারীম আল্লাহ বলেছেন যদি তোমরা সিয়াম পালন করো, রোজা রাখো, ওই শেষ রাতে সেহরির সময় থেকে ধরে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত তোমরা তোমাদের সিয়ামকে পরিপূর্ণ করে দাও। অর্থাৎ আপনি সেহরি খাওয়ার পরে, সহর খাওয়ার পরে দিনের বেলা আর খাইতে পারবেন না, কোনো পান করা যাবে না। উনি এই আয়াত পড়ে জানিয়ে দিল, রে আব্দুল্লাহ বিন মুবারক, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, আমি রোজা রেখেছি, সন্ধ্যা না হওয়া পর্যন্ত আমি আর কোনো কিছু পান করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছে তোমরা সিয়ামকে রাত্র পর্যন্ত পূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক বলে যতই কথা বলি ততই দেখি আমি কোরআনের আয়াত একটা কথা না আমার মতো বাংলা আরবি ভাষার মতো করে তার মুখ থেকে আনতে পারি না, ব্যাপারটা কি? উনি বললেন ঠিক আছে, আপনি তো এখানে থাকেন, আর আপনি তো মাত্র হজ করে এবার গ্রামের দিকে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, সেখানে যাবেন, অবশ্যই এটা ফরজ রোজা না, আর সফররত অবস্থায় আছেন, সফররত অবস্থায় তো রোজা ভাঙ্গা যায়, সফররত অবস্থাতে রোজা না রাখলেও কোনো অসুবিধা নাই, ফরজ রোজাও আপনি ভাঙতে পারবেন যদি আপনি সফরে যান, ফরজ রোজাও ভাঙ্গার কি আছে, অনুমতি আছে। তো আপনি তো মুসাফির মানুষ, আপনি তিন দিন পর্যন্ত কি খান, খাইলেন না খাইলেন, আমার কাছে একটু খাবার আছে আপনি খান, আপনি বলেন সিয়াম পালন করেন। তো উনি একটু মাসালার দিকে চলে গেলেন, কোন রকম ভাবে একটু আরবির দিকে নিয়ে আসা যায়। তো ঠিক আছে, আরবি আপনি যখন মুসাফির অবস্থা আছেন তো আপনি তো রোজা ভাঙতে পারেন, তাহলে আমার থেকে একটু ভালো খাবার আছে, এটা আপনি খান, আমি তো আপনি দুর্বল হয়ে যাবেন। মহিলা বলল, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ আল্লাহর জন্য নফল ইবাদত করে, নফল নামাজ পড়েন, নফল রোজা রাখেন, নফল ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাও তার জন্য মঙ্গল, আল্লাহ রাব্বুল আলামিন সেইটার জন্য তাকে সম্মানিত করবেন। কাজী আমি নফল রোজা রাখছি, তোমার কোনো খাবার খেয়ে আমি আমার এই নফল রোজাও ভাঙতে চাই না। উনি ভাবলেন যে ঠিক আছে আপনি না খান, কিন্তু আপনি যদি ভাঙতে পারেন অনুমতি আছে, ইসলাম আপনাকে অনুমতি দিয়েছে। মহিলা এবার কোরআনুল কারীমের আরেকটা আয়াত পড়লেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম। আল্লাহ যেখানে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই সূরা বাকারার অনেকগুলো আয়াতের পরে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি সফর করেন, এই অবস্থায় আপনি কি করতে পারেন, রোজা ভাঙতে পারেন, অনুমতি আছে। তবে সফররত অবস্থায় অথবা শরীরে যদি আপনার ধরে আপনি যদি রোজাগুলো রাখেন, তো আল্লাহ বলছে ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, এই সিয়াম তোমার জন্য মঙ্গল, সিয়াম পালন করা তোমার জন্য অনেক বরকতের কাজ। মহিলা আবার আব্দুল্লাহ বিন মুবারককে জানিয়ে দিলেন, যদিও আমার নফল রোজা, কিন্তু আল্লাহ তো বলেছে ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখো তাহলে ভালো, তা আমি ভালো জিনিসটা কেন ছেড়ে দিব? এই জন্য আমি রোজা রেখেছি, আপনার দেওয়া কোনো কিছু আমি খেতে পারি না। যতটা কথাই বলেন এই বৃদ্ধি মহিলা, বৃদ্ধা মহিলা, উনি কোরআনুল কারীমের থেকে এক একটা কথার আয়াত উনি উত্তর দিয়ে দেন। আব্দুল্লাহ বিন মুবারক বললেন, আমি এত বড় মুহাদ্দিস তদানীন্তনকালের একটা কথা মহিলার জবান থেকে বাহির করতে পারি না, ব্যাপারটা কি? এবার উনি বললেন, ঠিক আছে আমি বুঝলাম আপনি খাবেন না, রোজা রেখেছেন, এটা অনেক সওয়াবের কাজ। তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কেন আমার সাথে, আপনি ফিলিস্তিনের মানুষ, আপনি তো সেই মসজিদে আকসার মানুষ, আপনার ভাষা যেমন আরবি, আমার ভাষাও আরবি, তা আপনি কেন আমার সাথে আরবি ভাষায় কথা বলেন না? আপনি কেন সেই মায়ের ভাষা দিয়ে কথা বলেন না? কারণটা কি? মহিলা কোরআনুল কারীমের আরেকটা আয়াত পড়লেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বলল, রে আব্দুল্লাহ বিন মুবারক, দুনিয়ার কোন মানুষ যখন কথা বলে এটা ভালো কথা হয়, আর এটা খারাপ কথা হয়, এটা মন্দ কাজ হয়, আর এটা ভালো কাজ হয়। যে কোনো কাজই তুমি করো, তোমার ডানে বামে যে ফেরেশতারা আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাই করো সম্মানিত লেখক দ্বয় ফেরেশতারা তোমার আমলগুলো তারা লিখে ফেলে। ভালো ফেরেশতা ভালো লিখবেন, আর যিনি বাম পাশে আছেন তোমার খারাপ আমলগুলো লিখবেন। এই জন্য আমি রে আব্দুল্লাহ বিন মুবারক আজকে দীর্ঘ সময় পর্যন্ত আমি আল্লাহর কোরআন যেদিন থেকে শিখেছি, আমি যেদিন থেকে পড়েছি, আমি কোরআনের ব্যতীত আমি একটা কথাও আল্লাহর কোরআন থেকে আমি অন্যভাবে আমি বলি না, যাতে আমার কোনো কথাই যেন গুনার কথা যেন যাতে না লেখা হয়। আর এমনি যদি কথা বলি তো অনেক কথা এসে যাবে, এই জন্য আমি কোরআন থেকে কথা বলি। সুবহানাল্লাহ। কি শিক্ষা দিলেন আব্দুল্লাহ বিন মুবারক! যতই কথা বলছে ততই সামনের দিকে অবাক হচ্ছেন তার ঘটনা। একজন মহিলা তার ধার্মিক আপনার ধার্মিক বিষয়, ধর্মীয় কথাবার্তা, কোরআনের দখল দেখে উনি আশ্চর্য হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। তারপরে বললেন, ঠিক আছে, আপনি এবার আপনার দেশের বাড়িতে আপনার কাফেলার সাথে যেতে চান? বলল হ্যাঁ। এবার উনি ওনার উটটা নিয়ে আসলেন। উটটা নিয়ে এসে মহিলা ওই চাদরের পাশে রেখে দিলেন। বললেন, ঠিক আছে, আপনি বৃদ্ধা মানুষ, আপনি উটের উপর উঠেন, আপনাকে উঠে করে আপনার ছেলেদের আপনার কাফেলার কাছে অথবা আপনার আপনার বাড়িতে আমি পৌঁছে দেব। উটটা নিয়ে মহিলার কাছে বসাই দিলেন। বসাই দেওয়ার পরে এবার মহিলা মানুষ উটের উপর উঠবেন। তো আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা উনি ভাবলেন, বৃদ্ধা মহিলা উটের উপর উঠতে যায় যদি উনি পইরা টইরা জাগা অথবা যদি কোনো কষ্ট হয়, তো উনি কি করলেন, ওনার দিকে একটু দূরে দাঁড়ায় তাকাই থাকলেন। মহিলা আব্দুল্লাহ বিন মুবারক তাকাই আছে, এই তাকানো দেখে কোরআনুল কারীমের আরেকটা আয়াত পড়ে ফেললেন। সুবহানাল্লাহ। কি বললেন? কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেছেন, আপনি বলেন মুমিন মহিলা, মুমিন পুরুষ তারা যেন পরনারী থেকে, পরপুরুষ থেকে যেন তারা তাদের চক্ষুকে হেফাজত করে। সুবহানাল্লাহ। বললেন, ও এই আয়াত পড়ে উনি বোঝাতে চান আব্দুল্লাহ বিন মুবারক, আমি তো উটের উপর উঠবো, উঠতে যাই, আমি মহিলা মানুষ, আমার কাপড়টা একটু উপর উপর উঠে যেতে পারে, হয়তোবা আমার পর্দার ইয়ে হইতে পারে, আপনি আপনার চক্ষুকে আবরণ করেন, অর্থাৎ আপনি অন্যদিকে তাকান। উনি একটু শরম পেয়ে ফেললেন। সুবহানাল্লাহ। যতদিন যত সামনে যাচ্ছেন মহিলার সাথে কোরআনের আয়াতগুলো পরে আব্দুল্লাহ বিন মুবারক আশ্চর্য হচ্ছে। আবার আব্দুল্লাহ বিন মুবারক উটের উপর তাকে চড়ালেন, চড়ায়া উনি যখন চড়ে বসলেন, এবার মহিলা কোরআনুল কারীমের আর একটা আয়াত পড়লেন। কি বললেন? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যখন আপনারা গাড়ি চালাবেন, বিমানে উঠবেন, এটা আমরা যা তারা জানি যে শুধু বিমানে উঠলেই দোয়া পড়ে না, এটা আপনি গাড়িতে চড়েন, আপনি উটে চড়েন, আপনি রিক্সাতে চড়েন, যখনই চড়বেন তখনই কোরআনুল কারীমের এই আয়াত টুকুন পড়বেন। সুবহানাল্লাযী সাখখারা।
লানা হাযা, পবিত্র মহান গরিয়ান ওই আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আমার বাহনটাকে আমার জন্য তাবে করে দিয়েছে। সুবহান। যদি না হয় তাহলে এত বড় বিশাল হাতির উপরে চড়ে একজন ছোট মানুষ এই হাতি চালাতে পারতেন না। আজকে দেখলাম এক হাতি, বন্য হাতি এক লোককে মাঝখানে চিরে ফেলেছে। যখন এইগুলো রাগ করে তখন আপনার কয়েক গ্রাম ধ্বংস করে ফেলে। আবার এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুবহানাল্লাযী সাখখারা লানা, আল্লাহ তাবে করে দিয়েছেন দুনিয়ার বিমানগুলোকে। শুধু বিমানই আসে না, আল্লাহ যদি সহজ না করে দিতেন, আমরা যে আমেরিকাতে গিয়েছি, এখান থেকে বিমান ছাড়ে বার্লিন থেকে সাড়ে আট ঘন্টা পর্যন্ত নিউ ইয়র্ক, প্রায় সাত ঘন্টা পঞ্চাশ মিনিট পর্যন্ত আটলান্টিক মহাসাগরের উপরে, যে সাগরের কোনো সীমানা নাই। যদি আল্লাহ না করুক কোনো ঘটনা যদি ঘটে যায়, এই বিমান এমন এক জায়গায় পড়বে পৃথিবীর ইতিহাসে তার সন্ধানও পাবেন, মানুষের সন্ধান পাবেন দূরের কথা। এই জন্য বিমানে চড়ার পরে আল্লাহ বলেন এইটাকে রাস্তা মতো পৌঁছে দেয় আমার আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেয়। এই জন্য মানুষ যেন যে কোনো গাড়ি চালায়, আপনার বিমান চালায়, সে উঠেই।